নমস্কার সকলকে। তো আবারও চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আলিপুরদুয়ার ডুয়ার্স মেলায় যাচ্ছি। তো এই সামনেই তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আলিপুরদুয়ার কোর্টের মাঠ, সেই বিশাল বড় মাঠ। সেই মাঠেই আয়োজিত হয়েছে বিশ্ব ডুয়ার্স উৎসব। সেই ডুয়ার্স মেলাতেই আজকে আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি ঢুকে পড়েছি ডুয়ার্স মেলার মাঠের সামনেই। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে বাইক স্ট্যান্ড, চারপাশে দেখতে পাচ্ছ কত বাইক। মাঠটা দেখলেই বোঝা যায় যে কত বড় মাঠ। আর সামনে তো মেলা দেখতেই পাচ্ছ, মেলাটা কত দূর, তাহলে মাঠটা কত বড় তা তোমরা বুঝতেই পারবে। তো আজকে আমার এই ব্লগটিতে তো ডুয়ার্স উৎসবে কে এসেছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে কারা কোন গায়ক এসেছে সেটাই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো এবং মেলাটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তো আমার বাইকটি এখানে পার্কিং করে নিলাম। তো পার্কিং করে এবার সোজা চলে যাব মেলার মাঠে। তো মেলার মাঠে প্রবেশ করতে গেলে 10 টাকার টিকিট কেটে তারপর মেলার মাঠে প্রবেশ করতে হবে। তো চলো এবার মেলার মাঠের সামনে যাওয়া যাক।
তো বাইক পার্কিং করা হয়ে গেল। তো এবার ডুয়ার্স মেলার ভেতরে প্রবেশ করব। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে কোর্টের মাঠ, আর সামনেই ডুয়ার্স কন্যা। এই যে চারপাশে মেলা, তো দেখতে পাচ্ছ এদিকে মেলা। এই যে এদিক দিয়েই প্রবেশ করবো এবার, সোজা টিকিট কেটে প্রবেশ করবো মেলার মাঠে। তো এখন বাইক পার্কিং করার পর মেলায় চলে যাচ্ছি। তো চারপাশেই দেখছো বাইকে বাইক, এখানে পার্কিং করে এবার মেলায় যাব। তো মেলার সামনে চলে আসলাম। তো আজকে মেলার অনুষ্ঠানে পূর্ণিমা কাঞ্জিলাল আর পবনদীপ এসেছে, ও তারই অনুষ্ঠান হচ্ছে, এই জন্য এতটাই ভিড় মেলার মাঠে। দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে এবার তার পাশে গেট দিয়ে প্রবেশ করব। তো টিকিট কেটে তো এবার মেলার মধ্যে প্রবেশ করলাম। মেলার তো মেলা ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি ছোট্ট একটা বাচ্চা দড়ির মধ্যে হাঁটছে, খুব সুন্দর। আর সোজা তোমরা দেখতে পাচ্ছ সেই ডুয়ার্স মেলার মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ। তো সেই মঞ্চের দিকে এবার এগিয়ে যাচ্ছি। আর এই পাশে মেলা বসেছে নাগরদোলা, তো সেদিকেও যাব। চারপাশ সব দিক ঘুরে দেখাবো তোমাদেরকে। তো মেলার এই পাশে তোমরা দেখতে পাচ্ছ সেলফি, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অনেকগুলোই এসেছে। তো এবার আমি সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চের সামনে চলে এলাম। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। তো অনুষ্ঠান থেকে বেরিয়ে এলাম, এবার চলো মেলার চারপাশটা ঘুরে দেখা যাক।
তো এবার আমি মেলার গেটের সামনে চলে এলাম। তো বড় গেট দেখতেই পাচ্ছ সামনে, সেই গেটের ভেতর দিয়ে প্রবেশ করতে হবে মেলার মধ্যে। আর সামনে যে নাগরদোলা, সেই নাগরদোলা যেতে হলে সাপের মতো পেঁচানো রাস্তা, সেই রাস্তা দিয়ে যেতে হবে সেই নাগরদোলার সামনে। তো এখান থেকে দেখলে তো অনেকটা কাছেই মনে হচ্ছিল নাগরদোলা, কিন্তু সেটা না।
তো এবার মেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছি, যেদিকে নাগরদোলা আছে সেদিকে যাবো এবার।
সে এবার বাঁ দিকে যেতে হবে, বাঁ দিক দিয়ে আবার ডান দিকে আসতে হবে পেঁচানো। তা প্রায় তিনটা রাস্তা আছে, তারপর সোজা যেতে হবে সেই নাগরদোলার সামনে।
তো অনুষ্ঠানের প্রোগ্রাম থেকে বেরিয়ে এবার সোজা মেলার মাঠের দিকে যাচ্ছি।
তো চলো এবার এই রাস্তা দিয়ে প্রবেশ করে এবং আশেপাশের দোকানগুলো ঘুরে দেখা যাক এবং কিরকম দোকান এসেছে সবকিছুই তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটির সাথে থাকো এবং পুরো ভিডিও দেখতে থাকো। তো রাস্তা দিয়ে হেঁটেই চলেছি, অনেকটা পথ যেতে হবে, তারপরে সেই নাগরদোলা এবং ডিস্কো ড্যান্স সেখানে পৌঁছানো যাবে। তো হেঁটে যাচ্ছি একা একা, আর আশেপাশের দোকানগুলো ভিডিও করে নিলাম। এই যে কাপের দোকান, তারপরে বাঁ পাশে আছে কাঠের দোকান, তারপরে সামনে খাবার দোকান। তো সেগুলো সবই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি, তো দেখতে থাকো ভিডিওটিতে। তোমরা এখান থেকে নাগরদোলা দেখতে পাচ্ছ, কিন্তু নাগরদোলা এদিক দিয়ে পৌঁছানো যাবে না। তো এদিক দিয়ে আবার সোজা রাস্তা, এই যে রাস্তা, এদিক দিয়ে আরো কিছুটা দূর যেতে হবে, তারপরে সেদিক দিয়ে আবার ডান দিকে ঘুরে আসতে হবে, সাপের মতো পেঁচানো রাস্তা, তারপরে পৌঁছানো যাবে সেই নাগরদোলার সামনে। তো ফাইনালি আমি এবার পৌঁছে গেলাম মটকা কুয়া ডিস্কো ড্যান্স এবং নাগরদোলার সামনে। তো এদিক দিয়ে ডান দিক দিয়ে যেতে হবে, তো আরো কিছু দূর গেলে তারপরে নাগরদোলা দেখতে পাবো। তো দেখতে পাচ্ছ ওই যে নাগরদোলা দেখা যাচ্ছে, আর বাপাশে মটকা কুয়া। তো এই রাস্তা দিয়ে এবার সোজা যাবো। তো সোজা চলো এবার একদম সোজা লাস্ট মাথা এবং নাগরদোলার সামনে পৌঁছানোর চেষ্টা করছি।
चलेंगे हमारे जी भैया बाबू को देखिए, हमारे प्रोग्राम इधर दिया जा रहा है, टिकट पर्ची इधर मिलेगा। ये लड़की चलाएगा, ये लड़की लड़के के साथ में चलाएगा ये लड़की, ये लड़की चलाएगा लड़के के साथ में।
তো অনেকটা পথ অতিক্রম করার পর এবার নাগরদোলার সামনে চলে এলাম। তো অনেকটা রাত্রি হয়েছে, তাই নাগরদোলা বন্ধ। তো এবার সোজা চলে যাব, মেলা থেকে বেরিয়ে পড়বো।
তো মেলা ঘোরা শেষ, এবার মেলা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর ব্লগটা আমার এখানে শেষ। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে নতুন ভিডিও ছিল তার নোটিফিকেশন মাঝে মাঝে চলে যাবে। নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগ।